Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আবারও দেখা আয়া পড়ছি আরেকটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। আর এখন দুপুর হয়ে গেছে, তো দুপুর থেকে আমি ব্লগ ভিডিওটা শুরু করছি। তো দেখো আজকে কয়দিন ধরে আমরা এদিকে রৌদ্র নাই, তো আজকে হচ্ছে রৌদ্র। আর ইয়ানে দেখো আমরা ফিয়ান্তি কিটা করতেছে, এই দেখো দেখছো। তো যাই হোক, আমি এখনো রাঁধছি না। তো সকালে আমরা রান্না করছি আলু ভাজি, ডাইল, আর কালকে রাত্রে ভাত আছিল, তো এডি খাইয়ে শেষ করছি। আর শ্বশুরের রুটি দিছি। তো এখনো রান্না করুম, দুপুর হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস কি দুষ্টামি করে দেখো, আজকে রৌদ্র উঠছে আমরা এদিকে। মা গো, আজকে মনে হয় তিন দিনে চার দিনে দেখো রৌদ্র উঠছে, রৌদ্রই নাই। তো দেখো সকাল সকাল কাম টাম সাইরা লাইছি, রান্নাবাড়ি এখনো করছি না, তো এখন রান্না বয়াইছি। এখন বাজে বারোটা, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো দেখো এখানে কিতা করতেছে তাই, তো তাইরও স্নান করাইছি। এই দেখো কিতা করে দেখো, দুষ্ট দুষ্ট। তারপর হাই করে হাই কো।
হাই,
ও তোমরা কেমন আছো? ভালো আছো?
আশা করি ভালো আছি।
ও আশা করি ভালো আছি। বচ্চা বচ্চা বচ্চা, একটা একটা চুমু দিয়ে দেই, মার একটা দিয়ে দাও, মার একটা দিয়ে দাও। আরে পাপি। তো তোমরা সবাই কেমন আছো? তো এখানে দেখো যে ঠান্ডা আজকে দুই তিন দিনে, আর এখন রোদ উঠছে। এই দেখো রোদ দেখা যা, এই দেখো এই দেখো কি রৌদ্র। আর তোমরা দাদা ভাই এখনো ঘুমা উঠছে, খাইছে, আবার ঘুমাইছে। আর আমার শাশুড়ি দাঁতে বেদনা উঠছে, তারা সবাই দাঁতে বেদনা। কালকের আগের দিন আসছিল আমার মায়ের দাঁতে বেদনা, এখন হয়েছে শাশুড়ি দাঁতের বেদনা। তো আমারও এখনো দাঁতের বেদনা হয়েছে না, তো আমারও শুনবা তোমরা কবে দাঁতের বেদনা উঠে গেছে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো।
হুম, সুন্দর করে এইটার একটা গান টান ওঠো না।
তুমি কি করো বাবা? খেলা করো? তুমি পড়ছো নি আজকে? হ্যাঁ, আমি পড়াই দিতাম।
একটু নাচ দা সুন্দর চাই।
নাচ আছে?
সাধারণ না।
কেন?
না মুখ দিয়ে না, চালা দিয়ে না, তোরে যাই না।
আর এখানে দেখো আমরা বাড়ির গেন্দা ফুল গাছ ধরছে, দেখো গেন্দা ফুল গাছে ফুল ধরছে, দেখো কি সুন্দর। আর এখানে দেখো সিম, দেখো কি সুন্দর লাগে সিমটা দেখতে, বিস্তরের বিসিডি পর্যন্ত দেখা যা, দেখছো? তো এখন সিম কিছু ফার্ম সিম হইছে, তো এটি ফার্ম এখন দেখো গাছটা কি ছড়াইছে। তো গাছ ছড়ানো অনুযায়ী এত সিম ধরছে না, তো যাই কিছু ধরছে অকন এটি ফাটতাছি দেহ, এ দেহ ফাটতাছি। তো দুই তিনটা চার পাঁচটা ধরছে। আর আমরা বাজার থেকে সবজি লইছে। আর এখানে দেখো কি কুয়াশা, কুয়াশার লেগে কিচ্ছু দেখা যায় না, মোবাইলের ক্যামেরাও গুলাই। তো দেখো এখানে আমি কিছু সিমটি ফাইটা লাইছি, তো এটি দিয়ে এখন তরকারি রান্ধুম। আর হিয়ান থেকে কিছু লাগাই এক লগে রান্দালাম। আর এখানে দেখো তোমরা দাদা ভাই ক্যামেরা করতেছে আর আমারে <laughs> ফাইজলামি করতেছে। আর এদিকে দেখো আমার শ্বশুর আইছে বাজার থেকে। আর এদিকে দেখো বাঁধাকপি পাতা দিয়ে আনছে, তো এদিকে খরগোশের দিতেছে।
সকালবেলা না মা দিয়া গেছে।
আর এখানে দেখো আম্মা কি করতেছে।
তুমি খাইবা? আরে কি দেখি টানছো দেখি,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
আরে দেখি দেখি কি দেখি টানছে।
সাত।
আরে এটা কেডা খাইব? তুমি খাইবা?
আর এখানে দেখো আমরা শুনু কি করতেছে, দেখো আপেল লইয়া দেখো তোমরা দেখাইতেছে, তোমরা কেউ খাইবা, দেখো কি করতেছে। আর এখানে দেখো রোদ্রের ভিতরে দাঁড়াইয়া রইছে, তো দেখো কত বড় বড় জুতা পরছে। আর আমি এনে ধনিয়া পাতা টনিয়া পাতা উড়াইয়া সেটা যাইতাছি ঘরের দিকে। আর এদিকে দেখো দুইটা বেগুন আছিল, তো এরিয়া ফাইরা লাইছি, ফুকরা বেগুন এডি। তো দেখো বেগুন গাছের পাতা সব পড়ে গেছে গা, ধরনের মতো জায়গাও নাই। আর এখানে দেখো কি সুন্দর লাগে দেখো গাছের থেকে ধনিয়া পাতা দিতে, দেখো এখানে আমি ধনিয়া পাতা উঠাই লাইতেছি, দেখছো কতলা ধনিয়া পাতা আসিল। তো আরো কিছু লাগাইতে হইব, নাইলে শেষ হয়ে গেছে দেখো। আর কিছু জল জমা মইরা গেছে গা দিকা, নাইলে আরো খাওয়ান যেত অনেক কয়দিন। আর ইয়ানে দেখো আমি সবজি দিয়ে কাটতাছি বইয়া বইয়া, আর তোমরা দাদা ভাই ক্যামেরা করতেছে। তো বাজার থেকে সবজি দিয়ে আনছে, আমি গুছাই গেছে রাখছি বলের মধ্যে। তো কফি এখন রাঁধতাম না, এখন সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্ধুম। আর ইয়ানে দেখো রান্ধা লাগছি সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়া, দেখো ধুমা বাড়িতেছে। আর ইয়ানে দেখো সবাই খাইতে বসে। আর ইয়ানে দেখো আমার শাশুড়ি রে শুনু দেখো খাওয়ান দিতেছে, দেখছো কি সুন্দর লাগতেছে। তো আজকের ভিডিওটা এই কদ্দুরই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটা পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো তোমরা সবাই।